তো আজকে ভিডিওতে মূলত আমরা আপনাকে জানার চেষ্টা করব কিভাবে এই গরমের সময় হাঁসের বাচ্চাটা আপনি সঠিক ওয়েতে সঠিকভাবে আপনি ব্রুডিংটা কমপ্লিট করবেন। তো একবারে কিভাবে হাঁসের বাচ্চা এখন দেখা গেল প্রচুর রোদ্র হয়ে গেল, এখন ব্রুডিং করার সময় অনেক রোদ্র হয়ে গেল, এখন আপনি কি করতে পারেন? ধরুন এখন অনেক বৃষ্টি, অনেক ঠান্ডা, এখন অনেক বৃষ্টি হচ্ছে, এখন আপনি তাহলে ব্রুডিংয়ের সময় কি করবেন? ধরুন হাঁসের বাচ্চা এখন মারা যাওয়া শুরু করেছে, তখন আপনি কি করতে পারেন? ধরুন হাঁসের বাচ্চা এখন অনেক চিল্লাপাল্লা করতেছে, হাঁসের ঘর এখন অনেক গরম হয়ে গেছে, তখন আপনার খামারি হিসেবে কি করণীয় থাকতে পারে সেগুলো জানাবো আজকে ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা জানাবো গরমের সময় সঠিকভাবে সঠিক পদ্ধতিতে কিভাবে আপনি হাঁসের বাচ্চাটা ব্রুডিং করবেন বা দ্রুত কিভাবে বড় করতে পারেন এবং কি ওষুধ লাগবে সেটাও জানাবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করি। যখন দেখবেন যে হাঁস অনেক রোদ হয়ে গিয়েছে, তখন আপনার করণীয় হবে, আর আপনাকে হাঁস যখন দেখবেন আবহাওয়া অনেক গরম, হাঁসের বাচ্চা গরম, ঘর গরম হয়ে যাচ্ছে, তখন আপনার প্রথম কাজ হবে হাঁসের ঘরের যে নেট যেটা আছে, নেটের যে পর্দাগুলো আছে, সবগুলোকে খুলে দেওয়া। এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে হাঁসের ঘর হবে শালীন ওয়েতে, যেখানে পর্যাপ্ত আলো বাতাস শ্বাস করতে পারে, বাতাসের সাথে গরমটা কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা থাকে, ঘরটা এরকম রাখতে পারে। তো আরেকটা ওয়ে হচ্ছে আপনাকে দুইটা ওষুধ খাওয়ানো, এক হচ্ছে রেনাসি বা গ্লুকোজ আপনি খাওয়াতে পারেন, বা সিপ্রোভেট আপনি খাওয়াতে পারেন। পানির সাথে এক চামচ, 5 কিলোমিটারের সাথে 5 কিলো পানির সাথে মিশিয়ে আপনি খাওয়াতে পারেন দুপুরের সময়। দেখেন ওষুধে কিন্তু অনেক সময়কাল থাকে, এগুলো যদি আপনি দেখে যখনই তখন ওষুধ খাওয়াই ফেলেন, তখন কিন্তু হাঁসের খামারে অনেক সমস্যা দেখাইতে পারে, আপনার বডিকে সময় সুন্দরভাবে করতে পারবেন না। এই জন্য ঠান্ডা মাথায় ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি চাইলে আমাদেরকে কল করতে পারেন। কল করে আপনি জেনে শুনে হাঁসের খামারটা করলে আপনার মনে হয় অনেকটা ইনশাল্লাহ ভালো হবে, আমরা আশা করছি ইনশাল্লাহ। খামারের পানির ব্যবস্থা কেমন হবে গরমের সময়? আমি কিন্তু আপনি এখন খেয়াল করতে হবে, আপনার যখন আসে এই যখন গরম পড়ে যাবে, হাঁস যখন আপনার গরম হওয়া শুরু করবে, হিট হওয়া শুরু করবে, তখন কিন্তু এই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আমরা সাধারণ ওয়েতে আমরা বলি বা বেসিক্যালি আমরা বলে থাকি যে আপনি 100 হাঁসের বাচ্চার জন্য আপনি একটা পাত্র দেন, পানির পাত্র। সামহাও এখন যেহেতু খুব গরম, সামার চলে আসতেছে, এখন এইখানে আপনি 100 হাঁসের বাচ্চার দুইটা পাত্র দিবেন এবং অবশ্যই পানিটা আপনাকে এমনভাবে দিতে হবে যেন তাদের গায়ে পানিটা না পড়ার সম্ভাবনা অনেকটা মানে কমে থাকে। ধরুন আপনি এমনভাবে পানিটা দিলেন, পানিটা দেওয়ার পরে আপনার পানিটা ও গায়ে ভিজিয়ে ফেলতেছে, পানিটা ও যখন খাইতে যাবে ও শরীরে পানিটা পড়তেছে। এইভাবে তো আপনি হাঁসের বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আপনাকে সঠিক ওয়ে জানতে হবে। আমি সঠিক ওয়ে আপনাকে বলি, আপনার যে পাত্রটা, এটা দেখবেন যে গোল যে পানি যেখানে থাকে ওইখানে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন নেকড়ে একটা দিয়ে দিবেন, কাপড় একটা দিয়ে দিবেন। তাহলে কাপড়টা দিয়ে দিলে এখানে ভিজে থাকবে, তাহলে কি পানিটা ওইখান থেকে সে চুষে চুষে খেতে পারতেছে। এটা কিন্তু আপনাকে জানতে হবে, এগুলো জেনে কিন্তু আপনাকে হাঁসের খামারটা করতে হবে, ঠিক আছে? বা হাঁসের বাচ্চাগুলো আপনাকে ব্রুডিং করতে হবে। তো পানিটা পর্যাপ্ত পরিমাণ পানি আপনাকে রাখতে হবে গরমের সময়, পর্যাপ্ত পরিমাণে আপনি পানি রাখবেন। 100 বাচ্চার জন্য দুইটা আপনি পাত্র দেবেন, আপনি 2000 বাচ্চা আপনি পাত্র রাখবেন 25টা, 25টা হলে এনাফ হয়ে যাবে। 100 বাচ্চা যদি 500 হলে আপনি পানি পাত্র দেবেন 60টা। এইভাবে যদি সমস্যা হয় আমাদের কমেন্ট করতে পারেন, আপনি কমেন্ট করেন, আমাদেরকে প্রশ্ন করেন, প্রশ্ন করলে তো আমরা নতুন তথ্য আপনাদেরকে দিব। আপনারা ভিডিও কি চান, ভিডিওতে আপনাদের কি লাগবে, কি সমস্যা হচ্ছে আপনাদের, সবকিছু আমাদের কমেন্টে বলেন, আমাদেরকে ফোন করে বলেন, কমেন্টে অন্তত বলেন, তাহলে না আমরা আপনাদেরকে নতুন তথ্য সব সমাধান আপনি সলিউশন এখানে আলহিদা হাঁসের খামারে পাবেন, তাই না? তো গরমের জন্য, তো গরমের সময় আপনি কি খাবার দিতে পারেন? অনেক ফিড এখনো পাওয়া যায়, আপনি নারিশ ফিড আছে খাওয়াতে পারেন, কাজী ফিড আছে খাওয়াতে পারেন, আস্থা ফিড আছে, আস্থা আর কি, আস্থা এই ব্র্যান্ডের নাম আর কি আস্থা, আবার আস্থা ফিড না, আস্থা ফিড আর কি এটা, যেমন নারিশ ফিড, কাজী ফিড, আস্থা ফিড আর কি। তো যেটা আপনি খাওয়াবেন শুরু থেকে শেষ পর্যন্ত 1 মাস পর্যন্ত এটাকে আপনি খাওয়াতে হবে। এগুলো আপনি মেনটেন সুন্দরভাবে মেনটেন করতে পারেন, পর্যাপ্ত পরিমাণ পানি এখানে রাখবেন, খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন আপনি করে রাখবেন। আপনি চাইলে নিচে খেয়ার দিতে পারেন, অনেকে ভুল করে কি আপনি নিচে খেয়ার দেবেন, খড় দিবেন। আপনি প্রথম অবস্থায় তো কাঠের গুঁড়ো তো সব দিতে যাবেন না, এগুলো আপনার হাঁসের বাচ্চা খেয়ে ফেলতে পারে, অনেক প্রবলেম হতে পারে, তাই না? তো গরমের কারণে হাঁসের রোগ ও প্রতিরোধ ব্যবস্থা, তো গরমের সময় হাঁসের বাচ্চা কিরকম সমস্যা হতে পারে? হাঁসের বাচ্চা মারা যেতে পারে, হাঁসের বাচ্চার অনেক অনেক গরম লেগে তাপমাত্রা হয়ে হিট ওভার হিট হয়ে জ্বর চলে আসে, কাঁপতে কাঁপতে দেখবেন যে হাঁসের বাচ্চা প্রথম জিমা জিমা কাঁপতে কাঁপতে হাঁসের বাচ্চাগুলো মারা যাবে, এরকম সমস্যা দেখা যায়। সেই জন্য যে দুইটা ওষুধের কথা আমি বললাম, রানাসি আছে, গ্লুকোজ আছে, তারপরে সিপ্রোফেট আছে, এইগুলো আপনি ব্যবহার করে আসে বাচ্চাটাকে গ্লুকোজ জাতীয় যে পানিগুলো যেগুলো পাওয়া যায় 1 চামচ 5 লিটার পানিতে মিশিয়ে আপনি দুপুরের সময় যখন দেখবেন গরম বেশি, যখন মানে দুপুর বলে কথা না, বিকালে কিন্তু প্রায় সময় গরম হয়ে যায়, তো আপনার গরমের সময় আপনাকে এই হাঁসের বাচ্চাগুলোকে সুন্দরভাবে খাবারটা দিতে হবে, পানিটা আপনাকে দিতে হবে। এখন আসি তাপমাত্রাটা। যেহেতু আমরা একটা বিষয় জানি যে হাঁসের বাচ্চার সময় বা হাঁসের বাচ্চা ব্রুডিং করার সময় যথেষ্ট পরিমাণ তাপমাত্রা এখানে প্রয়োজন পড়ে, তাহলে কি যেহেতু বাইরে যে তাপমাত্রা আছে এটা রেখে আমরা কি ভিতরে আরো কোনো তাপমাত্রা দেবো? না, কোনো দরকার নাই। যদি বাইরে আপনি যখন সবার কাছে এরকম একটা স্মার্টফোন সবার কাছে থাকে, এটাতে চেক করে নেবেন কত ডিগ্রি সেলসিয়াস এবং তাপমাত্রা আছে। যদি 32-এর উপরে থাকে তাহলে এখানে ব্রুডিং এর কোনো দরকার নাই। আপনি একবারে শালীন হইতে দরজা জানালা সব খুলে রাখবেন, বাতাস আসা যাওয়া করবে। আর প্রাকৃতিক তাপমাত্রা যেটা আছে একবারে ইনশাআল্লাহ এটা এনাফ হবে, বা এক্সট্রা কোনো তাপমাত্রা আপনার দিতে হবে না। এরপর যদি এখন ধরেন বৃষ্টি হচ্ছে, কি করতে পারেন, বৃষ্টি হলে আপনার ঘরের যেহেতু এখানে নেট যেহেতু আছে, তাহলে নেটের উপরে পর্দা দিয়ে রাখবেন। আমাদের ঘরে তো ভিডিও দেখছি আমরা যথেষ্ট পরিমাণ পর্দা দিয়ে রাখি আর কি, যদি বৃষ্টি হয় পর্দাগুলো নামাই দিই এবং দরজা জানালা সবকিছু বন্ধ করে রাখবেন যেন পানি ছিটে ফোটাও ঘরের ভিতরে না ঢুকতে পারে, এটা খেয়াল রাখা। এবং যদি আপনি লাইট দিয়ে ব্রুডিং করেন, আপনি লাইট দিয়ে তখন লাইট দিয়ে দেবেন। বৃষ্টি হচ্ছে আপনি ঘরে লাইট দিয়ে দেবেন, প্রচন্ড রোদ, হাঁসের ঘর সব খোলামেলা রেখে দেবেন, দুর্গন্ধ সব বাতাসের সাথে সব চলে যাবে। এইভাবেই মেনটেন করে। আর যদি আর কোনো যদি কিছু জানতে চান আপনি চাইলে কমেন্ট করে যেতে পারেন, আমরা কমেন্ট অনুযায়ী রিপ্লাই করার ট্রাই ইনশাল্লাহ করবো। মূলত এই ছিল গরমকালে বা গরমের সময়, যেহেতু সামনের গরম সামার চলে আসতেছে, এটা অনেক সমস্যা হতে পারে। তো আমি তো চাই না যে আমার খামার ভাইরা কোনো লসের সম্মুখীন পড়ুক। তো মূলত এই ছিল গরমের সময় কিভাবে আশেপাশে ব্রুডিং করবেন মূলত এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অন্য আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে পারেন যেন সবার। এবং আমার যদি ভালো কিছু পেয়ে থাকেন, তথ্য পেয়ে থাকেন, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের উৎসাহ আরো বেড়ে যাবে ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।